নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি সেই বিষয়টা নিশ্চিতভাবেই একটি নক্ষত্র অনুসারে দু হাজার পঁচিশ কেমন যাবে চর্চা করব আমরা ঠিক সেই বিষয়। দেখুন, তুলা রাশি নিয়ে মূলত আলোচনা। তুলা রাশির নক্ষত্র স্বাতী, স্বাতী নক্ষত্রকে নিয়ে আমরা আলোচনা করব। স্বাতী নক্ষত্রের কিন্তু গণ হলো দেবগণ এবং এই নক্ষত্রের যে অধিপতি গ্রহ, গ্রহ অধিপতি হচ্ছে রাহু, ছায়া গ্রহ। দেবতা পবন, ঊনপঞ্চাশ মরুদ্গণ যার নিয়ন্ত্রণে থাকেন, উত্তর পশ্চিম বায়ুকোণ যার অধীনস্থ। কোথাও যেন গিয়ে পবনের কিছু চরিত্র বা পবনের কিছু বৈশিষ্ট্য আমরা স্বাতী নক্ষত্রের মধ্যে দেখতে পাই। কোথাও গিয়ে একটু ফিকেল হয়ে যাওয়া, একটা জায়গায় দীর্ঘদিন না থাকা, দীর্ঘমেয়াদী না রাখতে পারা নিজেকে, একটু চঞ্চলতার জায়গা, এগুলো স্বাতীর মধ্যে আসে। স্বাতী কিন্তু খুব ক্রিয়েটিভ নক্ষত্র, দেবগণের নক্ষত্র স্বাতী। আর রাহুর তিনটি নক্ষত্রের মধ্যে একটি নক্ষত্র দেবগণের, তাহলে বুঝতে পারছেন যে সেই নক্ষত্রের যে কোয়ালিটি সেটা কতটা বিশেষ। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে আমরা দেখেছি যে তাদের মধ্যে যে শুধুমাত্র ফিকেল ভাব থাকে তা নয়, একগুঁয়ে ভাবও থাকে। যতটা তারা ফিকেল ততটাই তারা একগুঁয়ে। কিছু কিছু ক্ষেত্রে এমন একগুঁয়েমি করে ফেলে যেটা হয়তো ভাবার বাইরে, কেউ ভাবতেই পারবে না। বায়ু কিন্তু পবিত্র করার কাজেও লাগে। দেহের মধ্যে পঞ্চবায়ু থাকে, সেখানেও এই স্বাতী নক্ষত্রের ভূমিকা বিশেষ, পবনের ভূমিকা বিশেষ। এবং আরও একটা বিষয় বুঝুন যে আজকে আপনি ধান্য বা যে কোনো কিছু পরিষ্কার করছেন বায়ুর সাহায্যে, ঝাড়া হচ্ছে, তাহলে বায়ু কতটা বিশেষ, স্বাতী কতটা বিশেষ। স্বাতী নক্ষত্রের মধ্যে আমরা শুক্রের ভূমিকা পাই প্রচুর পরিমাণে, শৌখিনতা থাকে, ব্যালেন্সিং স্বাতী বোঝে। যদিও কিছু কিছু ক্ষেত্রে স্বাতীর ডিমান্ড একটু অন্যরকম থাকে, তবে ত্যাগ করতে পারে। পছন্দ হলো না ত্যাগ করে দিল, এই যে টেন্ডেন্সিটা সেটা কিন্তু স্বাতীর আছে। বর্তমান সময়ে আমরা লক্ষ্য করতে পারছি কি যে স্বাতী নক্ষত্রের পারিবারিক জীবনে একটা ডিস্টারবেন্স। বর্তমান সময়ে আমরা কি লক্ষ্য করতে পারছি, স্বাতী যেদিকেই কর্মজীবন নিয়ে ভাবছেন সেখানেই একটা প্রতিবন্ধকতা আসছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি রিজিড, না আমি চেঞ্জ করব না, কিছু কিছু ক্ষেত্রে আপনি অনেক বেশি রিজিড, না আমি এখানেই থাকবো, এই কর্মজীবনটাকেই কন্টিনিউ করবো, যা হবে হবে। এই রিজিডিটিটাকে কিন্তু হ্রাস করতে হবেই স্বাতীকে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা যদি তাদের এই রিজিডিটি থেকে বেরিয়ে আসতে পারেন, যে না আপনি বুঝতে পারছেন আপনার সেম প্রফেশনে ডেভেলপমেন্ট আর হবে না, তারপরেও আপনি সেখানে পড়ে আছেন, এই জায়গা থেকে যদি বেরিয়ে আসতে পারেন তাহলে পজিটিভিটি বাড়বে। যদি বেরিয়ে আসতে না পারে তাহলে পজিটিভিটি কম বাড়বে, বা কোথাও যেন গিয়ে একই ধরনের চক্রব্যূহের মধ্যে আপনাকে পড়ে থাকতে হতে পারে। আপনি বুঝতে পারছেন দীর্ঘ পাঁচ বছর একই কোম্পানিতে থেকে আপনার ডেভেলপমেন্ট হয়নি, আপনি কিসের আশায় রয়েছেন আমি তো বুঝতে পারছি না। চেঞ্জ করুন, চেঞ্জের অপরচুনিটিস পাচ্ছেন না, এখান থেকেই হবে। আপনি বুঝতে পারছেন আপনি গত এক বছর শেয়ার মার্কেটে কত লস করেছেন, আপনি তারপরেও এক বিয়ে ভাব রেখে দিয়েছেন যে না এখান থেকেই আমি আমার লসটাকে রিকভার করব। দেখুন হতে পারে, বাট আমি বলবো চেঞ্জ করার জন্য you need change. এখন যে পজিশনে আছেন, এখন যেরকম পজিশনে আছেন, you need to change that. আপনাকে চেঞ্জ করতে হবে by hook or crook. I am going to suggest you to change that profession, to change that perspective, and it's very necessary. এটা অত্যাধিক প্রয়োজনীয়, সেটা সম্ভব হলে করা উচিত বলে আমি মনে করি। প্রশ্ন হলো স্বাতী নক্ষত্রে জাতক জাতিকাদের দু হাজার চব্বিশে আমরা মানিটারি বিষয়েও কিন্তু মোরাললেস প্রবলেম দেখেছি। একটা টাইমের পর মঙ্গল নিচস্থ হলেন, কোথাও যেন গিয়ে আপনার মানিটারি যে অবস্থাটা, তারপরে সারা বছরেই শনির দৃষ্টি ছিল দ্বিতীয়ভাবে, প্রচুর গেন করাটা কিন্তু হয়ে ওঠে। আর যাই হোক না কেন, প্রচুর যে গেন করবেন, প্রচুর যে গেনিংয়ের জায়গা তৈরি হবে, কোথায় গেন পেরেছেন? গেন করতে পারেননি, কোথাও যেন কি একটা প্রবলেম তৈরি হয়ে গিয়েছে, রাইট? সো আপনি যদি আমায় বলেন যে দাদা সত্যিই তো গেন করতে পারিনি, সত্যিই তো নানা রকম অসুবিধার জায়গা তৈরি হয়েছে, সত্যিই তো নানা রকম সমস্যার জায়গা তৈরি হয়েছে, এটা নয় দু হাজার পঁচিশ একটা ম্যাজিক নিয়ে আসবে আর আপনার সমস্ত কিছু সমাধান করে দেবে। বাট টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের অনেকগুলো পজিটিভিটি আপনি পাবেন। ষষ্ঠস্থ শনি কৃপা করবে পয়লা এপ্রিল থেকে, না পয়লা এপ্রিল বলে এপ্রিল ফুল হবেন না, পয়লা এপ্রিল থেকে বা উনতিরিশে মার্চের পর থেকে শনি ষষ্ঠে যাবেন। আর আপনারা জানেন শনি ষষ্ঠ ভাব, একাদশ ভাব, তৃতীয় ভাবে ভালো ফল দেয়। তাই ষষ্ঠস্থ শনি আপনার কর্মজীবন সংক্রান্ত প্রবলেমটাকে কিন্তু মিনিমাইজ করে দেবে। আজকে অনেকেই রয়েছেন যারা কর্মজীবন নিয়ে হতাশ, কর্মজীবন নিয়ে চিন্তায় আছেন, কর্মজীবন নিয়ে দুশ্চিন্তায় আছেন। আর আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাগণ এই কর্মজীবন নিয়ে দুশ্চিন্তায় আছেন, কর্মজীবন নিয়ে চিন্তায় আছেন, কর্মজীবন নিয়ে ভাবনায় আছেন, কর্মজীবন নিয়ে নানা রকমের মেন্টাল প্রেশার জীবনচক্রে পেতে হয়, নক্ষত্র আপনার স্বাতী, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি সেই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। Because two thousand twenty ফিফথে স্বাতী এবং তুলার ষষ্ঠে শনি অবস্থান করবে। স্বাতী এবং তুলার ঠিক নবমে ভাগ্যস্থানে বৃহস্পতি অবস্থান করবে ফোরটিন মে থেকে। দেখুন, অষ্টমে বৃহস্পতি খুব যে পজিটিভ সেটা তো না, এটা তো নয় যে শুধু পজিটিভিটি দিয়েছে, বিপরীত রাজযোগ ছিল বটে। এবার আপনার বার্থ চার্টে যদি বিপরীত রাজযোগ থাকে সেক্ষেত্রেই আপনি বিপরীত রাজযোগের ফলাফল পেয়েছেন বা এখনও এই যে পাঁচ মাস রয়েছে পাবেন। বার্থ চার্টে যদি বিপরীত রাজযোগ না থাকে আপনি কি বিপরীত রাজযোগের ফল পাবেন? পাবেন না। তো সিগনিফিকেন্টলি বুঝুন, সিগনিফিকেন্সটা বুঝুন। You tried a লট, প্রচুর চেষ্টা করে নিয়েছেন। ফর what? কি জন্য চেষ্টা করেছেন, কিভাবে চেষ্টা করেছেন? যাতে আরও ডেভেলপমেন্ট তৈরি করা যায়, রাইট? যাতে আরও পজিটিভিটি তৈরি করা যায়। বাট আপনার সেই চেষ্টা, আপনার সেই প্রচেষ্টা, আপনার সেই সমস্ত কিছু কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কাজে লাগেনি, কারণ আপনি লিমিটেড হয়ে গিয়েছিলেন। যেখানে আপনি দেখুন, ইচ্ছা সবার থাকে, ভালো থাকবো, ভালো পড়বো, ভালো থাকবো, ভালো রাখবো, এই ইচ্ছাগুলো সাধারণত সবার থাকে। অনেকে আবার একটু বেশি স্বার্থপর, তারা ভালো শুধু থাকতে চায়, ভালো রাখতে পছন্দ করে না। That totally separate issues. But স্বাতী নক্ষত্র, তার মধ্যে কিন্তু শুধু নিজে খাবো নিজে পড়বো এই মেন্টালিটি থাকে না। আপনি একশো জন স্বাতীকে নিয়ে আসুন, স্বাতী নক্ষত্রের একশো জন ছেলেকে নিয়ে আসুন, যার বাড়িতে ভাই আছে, যার বাড়িতে দাদা আছে, যার বাড়িতে কোনো একটা ছোট বাচ্চা আছে, দেখবেন সেই একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে স্বাতী নক্ষত্রে জাতক জাতিকারা কোনো একটা খাবার নিয়ে বাড়ি চলে যাবে, সেই ভাইটার জন্য, সেই বোনটার জন্য, সেই দিদিটার জন্য। কনফার্ম। ভাই বোন না থাকলে হয়তো মায়ের জন্য নিয়ে গেল, বাবার জন্য নিয়ে গেল, করবেই। স্বাতীর বৈশিষ্ট্য এটা। প্রত্যেকটা নক্ষত্র তো বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকে। আম গাছে তো আর জাম হবে না, হবে কি? তো স্বাতী নক্ষত্রে স্বাতী নক্ষত্রের মতোই ফল দেবে। অনেকে বলে দাদা আমার নক্ষত্র স্বাতী, আমি কি স্বাতী নক্ষত্রের মতো ফল পাবো? বা আমার নক্ষত্রে অমুক, আমি কি ওই নক্ষত্রের ফল পাবো? আপনার নক্ষত্র যদি ওটা হয়, চন্দ্র যদি আপনার ওই নক্ষত্রে থাকে, দেখুন নক্ষত্র মানে এই নয় যে আপনার শুধুমাত্র জন্মছকে স্বাতী নক্ষত্রই রয়েছে আর বাকি ছাব্বিশটা নক্ষত্র আপনার নেই।
বার্থ চার্টে তো ছাব্বিশটা কেন, সাতাশটা নক্ষত্রই আছে। অভিজিৎকে যদি না ধরি, অভিজিৎ নক্ষত্রকে ইউজুয়ালি আমরা ক্যালকুলেশনের ক্ষেত্রে ধরি না, অনেক ক্ষেত্রে সেখানে অ্যানালাইসিস করা হয়, সেক্ষেত্রে আঠাশটা নক্ষত্র ধরা যেতে পারে। কিন্তু কোন নক্ষত্রে কোন গ্রহ বসে আছে সেই অনুসারে ফল লাভ। আজকে আপনার জন্ম নক্ষত্র স্বাতী কেন বলুন তো? কারণ আপনার বার্থ চার্টে তুলা রাশিতে, তুলা রাশির নিশ্চিতভাবেই ছয় ডিগ্রি চল্লিশের পর থেকে ডেফিনেটলি কুড়ি ডিগ্রির মধ্যবর্তী যে স্প্যান, যে ডিগ্রি, সেখানেই চন্দ্র বসে আছে, তাই আপনার নক্ষত্র স্বাতী। আদার কোনো রিজনই নেই। আমি কি বোঝাতে পেরেছি? তার মানে চন্দ্র নক্ষত্র আপনার সাথে। হতে পারে আপনার অশ্বিনী নক্ষত্রে আরেকটা প্ল্যানেট আছে, আপনার বিশাখাতে আরেকটা প্ল্যানেট আছে, থাকতেই পারে। তো সেই প্ল্যানেটের নক্ষত্র ওই পার্টিকুলার নক্ষত্র। তাই অ্যানালাইসিস করার সময় নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন is must. আপনি অ্যানালাইসিস করছেন, আপনি চর্চা করছেন, আপনি বিচার করছেন, অবশ্যই আপনাকে নক্ষত্র ভিত্তিক বিচারটা করতে হবে। It is very necessary to analysis. প্রশ্ন হলো স্বাতী নক্ষত্র নিয়ে। স্বাতী নক্ষত্রের দু হাজার পঁচিশে আমরা ফ্যামিলি লাইফের পজিটিভিটি দেখতে পারবো। পারিবারিক জীবন নিয়ে I believe so positivity বাড়বে, এবং পার্সোনাল লাইফ নিয়ে বর্তমানে যারা ভুগছেন, কোনোভাবেই ডিসিশন নিতে পারছেন না যে মানুষটির সাথে এগোবেন না এগোবেন না, রিলেশনশিপটাকে কন্টিনিউ করবেন না করবেন না, এই ডিসিশন যারা নিতে পারছেন না, আমি মনে করি it is the proper time to take the right decision. সেই সময় এসেছে যে এবারে কনফ্লিক্ট থেকে বেরোতে হবে, রাইট ডিসিশনে পৌঁছতে হবে। আর I believe, আমি বিশ্বাস করি আপনার পক্ষে সেটা সম্ভব। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে স্বাতী, আপনার পক্ষে সেটা সম্ভব এবং সেটা হবে। দু হাজার পঁচিশ ফাইন্যান্স, প্রফেশন, পারিবারিক জীবন এবং হেলথ, এই চারটি ক্ষেত্রে বেটার যাবে। বন্ধু ভাগ্যটা একটু ডিটোরিয়েট করতে পারে। প্রেমজ জীবনের ক্ষেত্রেও কনফ্লিক্ট থেকে বেরিয়ে না আসতে পারলে তো অনেক রকম প্রবলেম আসার সম্ভাবনাটা থাকবে। সো I believe যে আপনাকে সচেতন থাকতে হবে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ আমি আশা রাখি, আমি শ্রী গণেশের কাছে প্রার্থনা করি যাতে প্রত্যেকের ভালো চাই, not only স্বাতী, প্রত্যেকটি নক্ষত্রের জাতক জাতিকাদের, পৃথিবীর প্রত্যেকটি মানুষের যাতে বেটার চাই। অনেক ভালো থাকুন আপনারা। আমি আশা রাখি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আমার সাথে ফেসবুকে সংযুক্ত হতে পারেন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।